বছরের শেষ সময় আমি কটা কথা শেয়ার করতে আসলাম। আমার মা বাবা যেখানে থাকুক না কেন, আমার মা বাবা যেন ভালো থাকে। আমার এই ভিডিওটা যদি আমাদের ওইখানে কেউ দেখে থাকে, তারা আমার মা বাবাকে যেন বলে, আমি যদি তাদের কাছে কোনো অন্যায় করে থাকি তারা যেন আমারে ক্ষমা করে দেয়। হয়তো তাদের সাথে আমার আর কোনো দিন দেখা হবে না, কারণ আমার মা বাবা আমাকে ভুল বুঝতে পারে, কিন্তু আমিও যেমন তাদের সন্তান আর আমারও সন্তানরা, কারণ আমার সন্তানদের তো আমি ফেলাই দিতে পারি না, তাদের সন্তানকে তারা ফেলে দিয়েছে। তো তারপর আমি সবসময় বলবো, আমার এই ভিডিওটা যদি আমাদের এলাকার মানুষই দেখে থাকে, তাহলে আমার বাবার সাথে আমার মার সাথে দেখা হলে আমার কথা তারা যেন বলে যে রিতেকে তোমরা সবাই ক্ষমা করে দিও। জানি না সামনের বছর কি হবে না না হবে, কারণ এবছরটা আমার জীবন থেকে তো সবই হারিয়ে গেছে, কম বেশি সবাই জানে। কিন্তু হারিয়ে গেলেও আমার কোনো দুঃখ নেই, আমার সন্তানরা আমার কাছে আসছে। আর আমার স্বামীর মতন এরকম একটা স্বামী হয়তো কি বলবো, হয়তো কোটিতেও মেলে না, কারণ আমার স্বামীদের কারণে আজ আমরা সবাই ভালো আছি, দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকারও চেষ্টা করি এবং সে আমাকে বাঁচায় রাখার জন্য খুব কষ্ট করে। সবাইকে বলি, সবাই আমার স্বামীকে ক্ষমা করে দিও, যদি সেও যদি কারোর কাছে কোনো অন্যায় অপরাধ করে থাকে, সবাই ক্ষমা করে দিও আমার স্বামীকেও। আর আমার মা বাবাকে আমি কি বলবো, আমার ছেলে মেয়ে যখন আমার কাছে আসে না, থাকে না, তখন আমার কেমন লাগে আমি বুঝি। হয়তো আমার মারও এরকম আমার জন্য কষ্ট হয়, কিন্তু আমি বলবো মা বাবা তোমরা দুজন আমাকে ক্ষমা করে দিও। হয়তো তোমাদের সাথে আমার আর জীবনে কোনোদিন দেখা হবে না।